আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। নতুন বছরের নতুন মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা, সুস্থ সফল কালারফুল মাছ, চাষের ক্ষেত্রে খুবই একটি ভালো একটি মাছ, লাভজনক মাছ। যারা এই মাছ চাষ করার জন্য আগ্রহী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটি এক কেজিতে দুই হাজার পিস দেখতেই পাচ্ছেন অরিজিনাল মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা, সুস্থ সবল কালারফুল মাছ, চাষের ক্ষেত্রে খুবই একটি ভালো একটি মাছ, লাভজনক মাছ। যারা এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা। আর আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনাই সংগ্রহ করতে পারবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ভিডিওটি না টেনে পুরোটুকু দেখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।